ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা রিজভী ডায়মন্ডসে চলে এসেছি। দেখেন আমাদের রিজভী ডায়মন্ডসটা যমুনা ফিউচার পার্ক। দেখেন কত সুন্দর একদম দুবাই কাটিং এর আমাদের রিজভী ডায়মন্ডস। সচরাচর আমরা কিন্তু দেখাই না ভিডিওতে, কিন্তু আজকে আমরা সবটা দেখাই দিচ্ছি রিজভী ডায়মন্ডস। এই দেখেন কত স্টাইলিশ করে করা হয়েছে রিজভী ডায়মন্ডসটা। আজকে কিন্তু আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। রিজভী ডায়মন্ডসে আসে আমাদের সাথে মাহবুব ভাই।
আসসালামু আলাইকুম।
তো দেখেন আজকে কিন্তু আমরা একদমই অনেক কালেকশন রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। ইয়ারিং কালেকশন আছে আমাদের কাছে অনেক অনেক ইয়ারিং ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে, কিছু লকেট সেটও কিন্তু দেখায় দেবো আমরা। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, যারা ফলো করেনি প্লিজ ফলো করে ফেলুন। মাহবুব ভাই, কোনটা থেকে শুরু করা যাবে আজকে?
আপনি ছোট থেকে শুরু করতে পারেন।
ছোট থেকে শুরু করব আজকে, ছোট থেকে শুরু করা যাক। দেখেন কত সুন্দর স্টাইলিশ সেভেন স্টোনের ইয়ারিং কালেকশন, এগুলো খুবই স্টাইলিশ করে কিন্তু করা হয়েছে। দেখেন স্টাইলটা দেখেন কত স্টাইলিশ। এটা কিন্তু ফ্রম মুম্বাই কাট, এগুলো এগুলো মুম্বাই কাটের ডায়মন্ড সবগুলো, প্রত্যেকটাই কিন্তু ইউনিক প্যাটার্ন আছে ফেন্সি ডিজাইনের। আরো কালেকশন দেখাবো, আরো কালেকশন দেখাবো, ওয়ান বাই ওয়ান দেখাবো। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এটা দেখেন, এটা গোল্ড কালারের উপরে স্টোনটা কিন্তু বড়, একদম মিডল স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর। সাইডে কিন্তু গোল্ড কালার করা, খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু হোয়াইট গোল্ড এন্ড রোজ গোল্ডের সাথেও অ্যাডজাস্ট করে আছে। আপনারা যাদেরকে পছন্দ হচ্ছে ডিজাইনগুলো, তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। দেখেন এটাও বেলজিয়াম কাটের, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট ক্যাটাগরি একটা ইয়ারিংস কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট ডিফারেন্ট, একদম প্রত্যেকটা design unique and fancy collection. এটা রোজ গোল্ডের উপরে করা। আমাদের কিন্তু রিজভী ডায়মন্ডসে অনেক কালেকশন আছে, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে যান, দেখতে পারবেন আমাদের কালেকশনের সমাহার। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নে করা। আজকে জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আমরা কি ডিজাইনগুলো নিয়ে এসেছি রিজভী ডায়মন্ডসে। প্রত্যেকটা ইউনিক ইউনিক প্যাটার্নের একদম।
স্ট্যান্ডার্ড আর ইউনিক ডিজাইন।
এগুলো স্টার দেখেন, সেভেন স্টারে করা, ত্রিভুজ স্টাইলে করা, কিন্তু প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা কিন্তু ডায়মন্ডসের, প্রত্যেকটা ডায়মন্ডসের একদম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি করা হয়েছে। কিন্তু এগুলো ম্যাক্সিমাম আজকে রেখেছে বোম্বাই কাটস ডায়মন্ড সবগুলো, কিছু আমাদের বেলজিয়াম কাটও ডায়মন্ডস আছে। সো আপনারা ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, প্রত্যেকটাই ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইন। দেখেন এটা কিন্তু মিডল স্টোনটা খুবই বড়, খুবই বড় সড়ো ডায়মন্ডসের কিন্তু এগুলো দেখেন খুবই বড় ডিজাইন। মিডল স্টোনটা দেখেন সাইডে কিন্তু পুরাটাই ডায়মন্ডসের কাজ করা হয়েছে, খুবই সুন্দর রোজ গোল্ডের উপরে কিন্তু এটা। আর নিচেও কিন্তু আমাদের প্রত্যেকটা লক কিন্তু গোল্ডের হয়ে থাকে। ডায়মন্ডস তো আপনারা জানেনই, লকগুলো ডায়মন্ডসের কিন্তু লকগুলো গোল্ডের হয়ে থাকে।
হুম
দেখেন কত স্টাইলিশ। এটা হলো গোল্ড কালারের উপরে স্টারের উপরে কিন্তু একটা করে স্টোন দেওয়া আছে বড় সাইজের, আর সাইডে কিন্তু ছোট ছোট স্টোন দেওয়া কিন্তু করা হয়েছে।
হুম
কত সুন্দর ডিজাইনটা দেখছেন, একদম স্টাইলিশ, পরলে কিন্তু খুবই ভালো লাগবে ডিজাইনগুলো। আজকে সবগুলো ইউনিক ইউনিক একদম লাইট ওয়েটের, এগুলো কিন্তু সবগুলো লাইট ওয়েটের, প্রাইসও খুবই কম আসবে। এগুলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার অ্যারাউন্ডসের প্রাইস আসবে, একদম খুবই কম প্রাইসের কিন্তু অ্যারাউন্ড বলছি। আমরা প্রাইসটা বলছি না, কারণ প্রাইসগুলো বললে কি হয়, গোল্ডের বাজার রেট আপ এন্ড ডাউন হয়ে থাকে, তো প্রাইসগুলো ঠিক থাকে না। জাস্ট একটা ধারণা দিচ্ছি, চল্লিশ পঞ্চাশের ভিতরে কিন্তু থাকবে এই প্রাইসগুলো, এর ভিতরে কিন্তু হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে দেখেন একদম ইউনিক ইউনিক, সবগুলো কিন্তু ডায়মন্ডসের একদম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি। দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু জানেনই রিজভী জুয়েলার্স অ্যান্ড রিজভী ডায়মন্ডস মানে কিন্তু কালেকশনের সমাহার। আমাদের শোরুমটার অ্যাড্রেসটা কিন্তু যমুনা ফিউচার পার্কে, দুইটা শোরুমই যমুনা ফিউচার পার্কে কিন্তু আছে। রিজভী জুয়েলার্সের পাশে কিন্তু রিজভী ডায়মন্ডস। দেখেন স্টাইলটা দেখেন কত স্টাইলিশ, অনেক অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, প্রত্যেকটা একদম ফেন্সি কাটিং এর। এটা প্রাইসটা একটু বলে দিই, টোটাল প্রাইস আসবে চৌরাশি হাজার টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস চৌরাশি হাজার টাকা। এর সাথে কিন্তু আমাদের কিছু আমরা আসলে অনার করে দেবো।
ডিসকাউন্ট থাকবে।
আপনারা নর্মালি কিন্তু ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি, জাস্ট অনার করে দেবো, আমরা একটা ভালো প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে।
হুম, এটার ভিতরেই বড় সাইজ এটা, এটা হইছে এক লাখ ষোলো হাজার টাকা।
এটার ভিতরে কিন্তু এটা একটু বড় সাইজের, এটা কিন্তু প্রাইস এক লক্ষ ষোলো হাজার টাকার ভিতরে, ওই ডিজাইনটার ভিতরে কিন্তু এটা এক লক্ষ ষোলো হাজার টাকা। আমরা জাস্ট লাইট ওয়েটের কিছু প্রাইস বলে দিচ্ছি, কারণ আমার ভিউয়ার্সরা বলে ভাই একটু প্রাইস বলে দেন তাহলে আমাদেরকে সুবিধা হবে। এটা বলে দিচ্ছি এক লক্ষ ষোলো হাজার টাকার মতো অ্যারাউন্ড প্রাইস আসবে।
হুম,
এটা প্রাইসটাও বলে দেবো, কিছু প্রাইসও বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের ডিফারেন্ট একদম ইউনিক প্যাটার্নের, পুরোটা কিন্তু ডায়মন্ডসের গোল্ড কালারের। আর কিছু আমাদের কিন্তু হোয়াইট গোল্ডেরও আছে, আমরা কিছু গোল্ড কালার দেখাচ্ছি, তারপর আমরা হোয়াইট গোল্ড গুলো দেখা দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কিছুটা হোয়াইট গোল্ডও দেখা দেবো। প্রত্যেকটা ডিজাইনে ডিফারেন্ট ডিফারেন্ট।
হোয়াইট কালার
দেখেন স্টারশিপ, এটা স্টারশিপ বলি আমরা, ইয়ারিং কাটিং একদমই ডিফারেন্ট প্যাটার্নের, কিন্তু খুবই খুবই গ্লেজি অ্যান্ড ডিফারেন্ট। এটা কিন্তু ডায়মন্ডস, আমরা ভিডিওতে কিন্তু গ্লেজটা কম দিচ্ছি, কিন্তু সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই গ্লেজি ডায়মন্ড গুলো, খুবই গ্লেজি। এটা প্রাইসটাও round sixty K, sixty K পুরাটাই ডায়মন্ডসের। এটা সিক্সটি কে সাথে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবো, অনার করে দেবো আমরা প্রাইসটাকে, কিছুটা রিডিউস করে দেবো প্রাইস। এটা দেখেন, এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস seventy six K, seventy six K কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস ডায়মন্ডসের ইয়ারিং কিন্তু আপনারা রিজভী ডায়মন্ডসে পেয়ে যাচ্ছেন সেভেন্টি সিক্স কে। আপনার শপে আসলে কিন্তু আরো আপনাদেরকে অনার করা হবে সেভেন্টি সিক্স কে। প্রত্যেক এই যে লাভ স্টাইলে কিন্তু করা আছে ডাবল লাভস, এটা হলো ডাবল লাভের উপরে। এটার প্রাইসটা আপনারা একটু বলে দেই আপনাদেরকে, এটার প্রাইসটা আছে প্রায় seventy four K, seventy four K এর ভিতরে কিন্তু পাচ্ছেন এটা, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর seventy four K, seventy four K এর ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার, রিজভী ডায়মন্ডস থেকে সেভেন্টি ফোর কে। এটা দেখেন একদমই গর্জিয়াস, বড় সাইজের স্টোনের, এটা কিন্তু খুবই বড় সাইজের, one lakh twenty six thousand টাকা, ওয়ান লাখ টোয়েন্টি সিক্স থাউজেন্ডের ভিতরে কিন্তু এটা বড় সাইজের ডায়মন্ড।
ছোটর ভিতরে এগুলো।
ডায়মন্ড কিন্তু নর্মালি প্রাইস ধরা হয় কিন্তু সাইজের উপরে, সেন্টের উপরে। যত বড় সাইজ হবে এত বেশি প্রাইস আসবে, যত ছোট ডায়মন্ড হবে এত প্রাইসটা কমে আসবে।
প্রাইসটা বাড়বে।
এই স্টাইলের প্রাইসগুলো হয় এক লাখ ছাব্বিশ হাজার টাকা কিন্তু প্রাইস আছে।
ছোটর ভিতরে কেউ যদি নিতে চায়
যারা ছোটোর ভিতরে একটু পছন্দ করেন, একদম ছোটোর ভিতরে ডায়মন্ডসের ইয়ারিং পরবেন, তাদের জন্য কিন্তু একদম বেস্ট অপশন কিন্তু দিচ্ছে রিজভী ডায়মন্ডস থেকে। এটা কিন্তু প্রাইসটা খুবই কম আসবে। প্রাইসটা একটু বলে দিই, প্রাইসটা কিন্তু দেওয়া আছে। এটা প্রাইসটা উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু রিজভী ডায়মন্ডস থেকে এত সুন্দর ডায়মন্ডসের ইয়ারিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
উনচল্লিশ হাজার।
তো আপনারা কিন্তু দেরি না করে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে আপনারা এই ডায়মন্ড কালেকশন গুলো নিতে।
এই যে এটাও ছোটর ভিতরে আনকমন একটা ডিজাইন,
দেখেন এটাও খুবই স্টাইলিশ কিন্তু, বাট এটা ডায়মন্ডসটা কিন্তু একটু বড়, একটু বড় সাইজের ডায়মন্ড কিন্তু করা হয়েছে, ছোট ছোট ডায়মন্ড না।
আটচল্লিশ হাজার।
এটা ফর্টি এইট কে। প্রাইসটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা বলে দিচ্ছি আটচল্লিশ কে এর ভিতরে এটা প্রাইস, এটা আটচল্লিশ কে এর ভিতরে প্রাইস।
এটা বান্ন হাজারের ভিতরে।
এটা কিন্তু ফিফটি টু কে। কত সুন্দর দেখেন, একদমই ডিফারেন্ট একটা প্যাটার্নের কিন্তু স্টাইলিশ করে ফ্যান্সি এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু রিজভী জুয়েলার্স নিয়ে এসেছে যমুনা ফিউচার পার্কে আপনাদের জন্য। দেখেন আপনারা কিন্তু শোরুমটা ভিজিট করে যান, এটা ফিফটি টু কে আসবে। এত সুন্দর ডায়মন্ডসের রিংটা ফিফটি টু কে এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইসের ভিতরে কিন্তু রিজভী ডায়মন্ড দিচ্ছে।
কেউ যদি পাশা টাইপের চায় সেগুলো
বাই the way আমাদের ডায়মন্ডসের কিন্তু প্রত্যেকটা এস জি এল সার্টিফিকেট দেওয়া হবে আপনাদেরকে। আপনারা কিন্তু সার্টিফিকেট ছাড়া ডায়মন্ড কোথাও থেকে কিন্তু কিনেন না। যদি আপনারা কিনে থাকেন তাহলে কিন্তু হয়তো বা প্রতারিত শিকার হবেন। আপনার এসজিএল সার্টিফিকেটটা থাকলে কি হবে, আপনারা যে কোনো দোকানে গিয়ে আপনারা এটা এক্সচেঞ্জ করতে পারবেন ভালো একটা প্রাইসে। ইয়া দেশের বাইরে যদি আপনারা ডায়মন্ড এক্সচেঞ্জ করতে চান, এসজিএল সার্টিফিকেট কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, সেটাও কিন্তু আপনার দেশের বাইরে কিন্তু ভালো একটা প্রাইস দিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
এই যে এরকম টাইপের
সো আপনার এসজিএল সার্টিফিকেট আপনারা কিন্তু একটু দেখাই দিচ্ছি।
সার্টিফিকেট, এইগুলো
এই দেখেন এসজিএল সার্টিফিকেট, এটা এটার ভিতরে কিন্তু আপনারা গুগলে সার্চ দিলে, এই যে বারকোডে কিন্তু সার্চ দিলে আপনারা গুগল থেকে কিন্তু সবকিছু পেয়ে যাবেন ইন ডিটেলস।
এখানে বারকোড আছে, বারকোড ই সার্চ দিলে গুগল থেকেই দেখাবে এটা।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল, আপনার সবগুলো ডিটেলস এর প্রাইস কত আছে, এটা কোন ক্যারেটের পড়ছে, এটা কতটুক গোল্ড আছে, কতটুক ডায়মন্ডস আছে। এই ডায়মন্ডসটা একটু দেন ভাইয়া, এই এটা এই যে আমাদের কাছে আছে, এটা ওই যে সামনে আছে ভাই, এই যে হ্যাঁ এটা দেন।
হুম,
এই যে দেখেন, এই যে ডায়মন্ডসের, এই যে ডায়মন্ডসের ডিজাইন, এই যে ডায়মন্ডসটা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের গুগলে দেওয়া আছে। আপনার এগুলো কিন্তু সবগুলো ইন্টারন্যাশনাল। সো আপনারা কিন্তু রিজভী ডায়মন্ডসে কিনে আপনারা প্রতারিত হবেন না, because Rizvi diamonds কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এদিকে কিন্তু ইন টোটাল ডিটেলস দেওয়া আছে রিজভী ডায়মন্ডস থেকে। দেখেন প্রত্যেকটা যার বারকোড স্ক্যান করবেন, এটার প্রাইস সবকিছু চলে আসবে। রিজভী ডায়মন্ডসে কিন্তু এত সুন্দর আপনার সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। সো আপনাদের টেনশন করার দরকার নেই যে এটা কি ডায়মন্ড, এটা কাঁচ পাথর, এগুলো টেনশন করেন না।
মুক্তা
আপনি ডাইরেক্ট স্ক্যান করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর নিয়ে আপনি ডায়মন্ডস কিনে থাকবেন রিজভী ডায়মন্ডস থেকে।
মুক্তা দেওয়া যদি কেউ করে
এটা মুক্তার উপরে কিন্তু অনেক কাপড় একটু মুক্তার উপরে পছন্দ করে, সাথে কিন্তু ডায়মন্ডস এর কাট করে করা হয়েছে। এক কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই স্টাইলিশ একটা কম্বিনেশন করা। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি আমরা, ওয়ান লাখ এই মুক্তাটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল মুক্তা এটা। এটা প্রাইসটা একটু ভাই, একটু প্রাইসটা একটু বলে দেন ভাই, একটু প্রাইসটা দেখছি না তো, প্রাইসটা একটু বলে দেন। এটা প্রাইসটা একটু কত আসবে ভাই? ওয়ান সেভেন্টি
এটা মোটামুটি আপনার নাইনটি কে আসবে।
নাইনটি কে এর মতো আসবে, মানে নব্বই হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর অরিজিনাল পালের সাথে অরিজিনাল ডায়মন্ডস এর কাটিং এর ইয়ারিং কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ইউনিক প্যাটার্নের দেখেন, প্রত্যেকটা সুন্দর। এটা one lakh six thousand, one lakh six thousand টাকায় কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডায়মন্ড কালেকশনটা রিজভী ডায়মন্ডস থেকে।
হুম
আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সার্টিফিকেট আছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের ডায়মন্ডও এক্সচেঞ্জ করতে পারবেন।
কেউ যদি ত্রিভুজ আকৃতি চায়,
আপনারা আপনারা চাইলে কিন্তু গোল্ড দিয়ে কিন্তু আপনারা ডায়মন্ড এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে এটা ফর্টি সিক্স কে, আপনারা চাইলে কিন্তু সবভাবে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা ছিচল্লিশ কে। হুম
আমরা আমাদের কিন্তু সব ধরনের সুবিধা আপনারা রিজভী ডায়মন্ডস থেকে দেওয়া হবে।
আনকমন একটা ডিজাইনের ভিতরে এক লাখ,
এটা দেখেন একদম স্টাইলিশ, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এক লাখ
ওয়ান লাখ টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা ডায়মন্ডসের কিন্তু এক্সক্লুসিভ একটা কালেকশন রিজভী ডায়মন্ডস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী ডায়মন্ডসে।
চল্লিশের নিচে উনচল্লিশ হাজার।
আরো প্রাইস কিন্তু কমের ভিতরে আছে, দেখেন মাত্র উনচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস, তার থেকে কিন্তু আমরা কিছু অনার করে থাকবো, অবশ্যই আমরা অনার করব।
আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো আর কি।
এই প্রাইসে কিন্তু অবশ্যই অনার করা হবে। আপনারা কিন্তু চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সের।
ছোটর ভিতরে বড় ডায়মন্ডের যদি কেউ,
ছোটর ভিতরে সেভেন স্টার যেটা আমরা বলি, সেভেন স্টারের ভিতরে বড় সাইজের ডায়মন্ডসে কিন্তু করা হয়েছে।
হুম
এটা ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড কে এর ভিতরে কিন্তু প্রাইসটা পাচ্ছেন।
হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই স্টাইলিশ কিন্তু ইয়ার রিং গুলো প্রত্যেকটা ডিজাইনে একদম ডিফারেন্ট।
কেউ যদি আনকমন একটু চায়,
এটা কিন্তু একদম ফ্যান্সি প্যাটার্নের, আপনারা দেখেন ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। গোল্ড কালারের ভিতরে, সলিড গোল্ড কালারের ভিতরে এটা সেভেন্টি এইট কে কিন্তু আছে।
আনকমন টাইপের, এটা
এন্ড সবগুলো কিন্তু সেভেন ফিফটি মিন আঠারো ক্যারেটের উপরে কিন্তু এগুলো সবগুলো করা হয়েছে। আর আপনারা তো জানেনই আঠারো ক্যারেটের নিচে কিন্তু, আঠারো ক্যারেটের উপরে কিন্তু ডায়মন্ড বসানো যায় না।
ছোটর ভিতরে সলিড
তো আঠারো ক্যারেটই সর্বনিম্ন হয়ে থাকে। সো এটা দেখেন, এটা খুবই সুন্দর সলিড ইয়ার উপরে করা ডায়মন্ডসটা।
চুয়ান্ন হাজার টাকা,
এটা fif sixty four K, sixty four K না ফিফটি ফোর কে ভাই, fifty four K sorry, এটা ফিফটি ফোর কে কিন্তু প্রাইস আছে।
fifty fifty four K,
মানে চুয়ান্ন হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা রিজভী ডায়মন্ডস থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু different different প্যাটার্নের।
fifty seven K,
দেখেন এটা seven K, fifty seven K, fifty seven K এর ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন রিজভী ডায়মন্ডস থেকে ফিফটি সেভেন কে এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন গুলো।
fifty seven,
আপনাদের কিন্তু প্রত্যেকটা সার্টিফিকেট দেওয়া হবে, আপনারা সার্টিফিকেট দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো টাইমে সেল করতে পারবেন।
white গোলের রাউন্ড শেপ,
আপনারা কিন্তু এই সুবিধাগুলো রিজভী ডায়মন্ডসে পেয়ে থাকবেন।
এটা প্রাইসটা কত আসবে?
Eighty two K,
eighty two কে এর ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর রাউন্ড শেপের ভিতরে কিন্তু পাচ্ছেন।
round shape এটা।
এইটি টু কে এর ভিতরে কিন্তু এই হোয়াইট গোল্ডের উপরে এটা ডায়মন্ড ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
খুবই খুবই ডিজাইনেবল সবগুলোই, প্রত্যেকটা ডিজাইনই দেখেন অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন।
sixty four K,
এটার প্রাইসটা কত আসবে?
sixty four K,
sixty four কে, মাত্র সিক্সটি ফোর কে ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী ডায়মন্ডস থেকে এত সুন্দর একটা রিজভী ডায়মন্ডস এর earring collection.
forty K,
এটা ভাড়া কত?
forty K.
Forty কে। দেখেন দুইটা বড় বড় স্টোনের কিন্তু মানে ডায়মন্ডের কিন্তু কম্বো করা হয়েছে এদিকে, খুবই স্টাইলিশ, সাথে কিন্তু আঠারো ক্যারেটের গোল্ড দেওয়া আছে, খুবই সুন্দর রিজভী ডায়মন্ডস থেকে কিন্তু করা হয়েছে স্টাইলিশ।
ফুলের টাইপের যদি কেউ না,
এটা হলো স্পেশালি ফ্লাওয়ার আইটেমের, এটা কিন্তু ফ্লাওয়ার আইটেমের কিন্তু এটা মাত্র সিক্সটি ফোর কে।
sixty four K,
দেখেন কত বড় একটা ইয়ারিং কালেকশন কিন্তু রিজভী ডায়মন্ডস মাত্র দিচ্ছে সিক্সটি ফোর কে প্রাইসে, খুবই ডিসকাউন্ট, খুবই ডিসকাউন্টে সিক্সটি ফোর কে ভিতরে দিচ্ছে এত সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনের নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন আর রিজভী ডায়মন্ডসে, আপনারা কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্টটা চাইলে কিন্তু booking করতে পারবে।
fifty eight K,
এটা এইটি এইট কে এর ভিতরে পাচ্ছেন, মানে অষ্টআশি fifty eight আটান্ন হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর প্রাইসে কিন্তু রিজভী ডায়মন্ডস থেকে এত সুন্দর স্টাইলিশ রোলেক্স মডেলের কিন্তু ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন।
fifty eight,
এটা কিন্তু অ্যাজ এ লাইক রোলেক্স এর মতো স্টাইল করে করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
unique একটা design, seventy two, seventy two K.
এটা রোজ রোজ গোল্ডের উপরে করা seventy two K, seventy two K এর ভিতর কিন্তু পাচ্ছেন এত সুন্দর স্টাইলিশ রিজভী ডায়মন্ডস থেকে রিজভী ইয়ারিং গুলো, প্রত্যেকটা ডিজাইন।
এবার লকেট সেট দেখাই,
এটা কিন্তু লকেট সেট, কিছু লকেট সেটও দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনের ভিতরে কিন্তু ডায়মন্ডস বসানো হয়েছে, দুইটাই কিন্তু অরিজিনাল স্টোনের ভিতরে করা, খুবই সুন্দর।
এগুলার প্রাইস আসবে একের উপরে,
এটা ওয়ান কে উপরে প্রাইস আসবে,
না না এক লাখের উপরে আসবে।
ওয়ান কে এক লাখের উপরে প্রাইস প্রাইস আসবে পুরো সেটটা। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, চাইলে কিন্তু ইয়ারিংটা এন্ড লকেটটা আলাদা আলাদা করে নিতে পারবেন।
হ্যাঁ,
ব্লু সাফায়ার, ব্লু সাফায়ারের সাথে কিন্তু ডায়মন্ডস এর কম্বোটা খুবই ভালো যায়, খুবই সুন্দর, সাথে কিন্তু হোয়াইট গোল্ড করা আছে, হোয়াইট গোল্ডের উপরে বসানো খুবই সুন্দর।
হুম, হোয়াইট গোল্ডও আছে। হুম
এটাও ওয়ান লাখের উপরে প্রাইস আসবে। জাস্ট একটা ধারণা দিচ্ছে, এত সুন্দর লকেট সেটটা রিজভী ডায়মন্ডস থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম।
আরেকটা কালেকশন হচ্ছে খুবই সুন্দর, এটাও খুবই স্টাইলিশ একটা কালেকশন, দেখেন খুবই খুবই সুন্দর, একদম স্টাইলিশ। এটা ওয়ান কে এর উপরে আসবে প্রাইস। তো আপনি কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী ডায়মন্ডসে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।